তো কি অবস্থা সবার? এই যে লাইভে চলে আসলাম, হঠাৎ করে আবার লাইভে আসলাম অনেকদিন পরে। তো কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং এই যে আমার একটা পোষা কবুতর, অনেক কাহিনী আছে এখানে নিয়ে, তো সেই কাহিনীটাই আজকে তুলে ধরবো। তো আপনারা সকলেই লাইভে যুক্ত হয়ে যান, এই প্রার্থনা করি। আয় এদিকে এদিকে, আহ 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 চলাই। তো সবাই কেমন আছেন অবশ্যই লাইভে একটু জানাবেন। এই যে আমরা প্রিয় জায়গায় বসে আছি, আমার পিছনে আছে আমার সেই পোষা কবুতরটি, দেখতেই পারছেন।
সবাই লাইক করে দাও।
তো এই কবুতর নিয়ে অনেক হিস্ট্রি আছে আমার।
আমি নিয়ে আসলে আমি
আমাদের বাড়ি মানুষ করার পিছনে, এই কবুতর মানুষ করার পিছনে অনেক কাহিনী আছে, সেটা বলবো। আপনারা সবাই একে একে যুক্ত হয়ে যান লাইভে। অনেকেই আসলে এই মুহূর্তে কর্মতায় ব্যস্ত, যেহেতু বেলা এগারোটা বাজে এখন। ওর তলে যায় না।
তো দেখতেই পাচ্ছেন এই যে আমার পোষা কবুতর, এই পোষা কবুতরের কাহিনী অনেক আছে, সেটা আমি বলতেছি। আর সেটা হচ্ছে আমাদের বাড়ি আমার পঞ্চাশটার মতো কবুতর আছে, বুঝছেন, পঞ্চাশটার মতো কবুতর আছে। তো একদিন রাত্রে হঠাৎ করে বা প্রায় রাত্রে প্রায় রাত্রে কবুতরটি কবুতরের ঘরে হানা দেয় বন বিড়াল। আমাদের এখানে বন বিড়াল বলে বা অন্য অন্য জায়গায় কী নামে কি নামে ডাকে তা জানি না, বন বিড়াল আছে, বিড়ালের মতো দেখতে আর কি। তো ওইটা আর কি প্রায় রাত্রে হানা দিত। হানা দেওয়ার ফলে অনেক কবুতর, প্রায় বিশ ত্রিশটা কবুতর আমার খেয়ে যায়। খেয়ে যাওয়ার পরে এ দেখি নিচে সে সময় এ চোখও ফুটিনি, এরকম একটা অবস্থা, নিচে ঠান্ডা হয়ে মৃত্যু সজ্জিত এরকম একটা অবস্থা আর কি এই কবুতরটা। পরে আমি কি করলাম, দুইটা কবুতর ছিল, একটা একদম দুই একদিন মানে একদিন হয়েছে ফুটেছে, সেটা বাঁচাতে পারিনি, একটু সামান্য একটু বড় ছিল। তো
না নাকি
এবার শোনা যায়
আরাফাত ভাই, এবার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানান। এবার একটু কমেন্ট করে জানান যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা। দ্রুত একটু কমেন্ট করে জানান এবার শোনা যাচ্ছে কিনা।
তুমি তুই আরো অঙ্গে যা, এই দে ভাইয়া, দাদা আমি
হ্যাঁ, একটু দ্রুত শোনা যায়, হ্যাঁ শোনা যাচ্ছে, ধন্যবাদ। তো অনেকগুলো কবুতর বন বিড়ালে খেয়ে যাওয়ার পরে এ ছিল ঘরের কোণে এক সাইডে পড়েছিল। এই যে পিছনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন, আহ তা অনেক কবুতর খেয়ে গেছিল। যাওয়ার পরে এ একদম ছোট ছিল, চোখও ফোটে নাই, এরকম একটা অবস্থা। তখন আমি কি করলাম, আসলে একে নিলাম, নিয়ে নিজের হাতে খাওয়ালাম, সিরিঞ্জ দিয়ে দিয়ে খাওয়ালাম। খাওয়াই খাওয়াইতে খাওয়াইতে আজ এক মাস যাবতের বয়স। এই যে এখন আমার কাছেই থাকে, সাথে রাখি। ও মনে করে আমি ওর মা বাবা সব কিছু। তো এই অবস্থা। আসলে জানি না পোষা পাখি কতদিন আসলে পোষ মেনে থাকবে, এটা এখন দেখার বিষয়।
আমরা আবার নিয়ে আসি।
একে আমি একদম ছোট থেকে মৃত্যু সজ্জিত অবস্থায় ওর মা বাবা যখন বন বিড়ালে খেয়ে গেল, বাবা যায় না,
আমি যাচ্ছি নাকি?
বন বিড়ালে যখন খেয়ে গেল তখন একে মানুষ করলাম। জানি না এ আসলে সেই তার মূল্য দেবে কিনা বলতে পারি না, বা আমার কাছে থাকবে কিনা।
চল,
এখন আমার কাছেই থাকে, আসলে অন্য কোনো কবুতরের সঙ্গেও মেশে না, যেহেতু ছোটবেলায় ওর মা বাবাকে বন বিড়ালে খেয়ে যায়।
এটা কি পাখি?
তো এখন এই পরিবেশের বয়স এক মাস। আমি অনেক আগেই ভাবছিলাম যে ভিডিও করে রাখবো।
এর মধ্যে কি আছে?
একদম ছোট ছিল, একদম গা হাত পা ঠান্ডা ছিল যখন ওর মা বাবাকে খেয়ে যায়, ঘরের ভিতর পড়েছিল।
কি আছে? আমি বুঝতে পারিনি।
তখন আস্তে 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 খাওয়াইতে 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 আজ ওর বয়স প্রায় এক মাসের উপরে। এখন মোটামুটি উঠতে পারে, কিন্তু খুঁটে খেতে পারে না। খুঁটে খেতে পারে না কারণ ওর ঠোঁট নরম ছিল, তখন থেকে টেনে টেনে খাওয়াইতে খাওয়াইতে ঠোঁটটা পুরো ফাঁকা হয়ে গেছে, যার কারণে খেতে পারে না। তো এইটাই হচ্ছে বিষয়। আসলে একে পোষ মানালাম, এখন ও আমার কাছে থাকবে কি না থাকবে সেটা এখন ওর বিষয়। অনেক কষ্ট করছি, অনেক সময় দিছি এর পিছনে, প্রতিদিন এখনো সময় দেওয়া লাগে, ধরে ধরে খাওয়াইতে হয়, যেহেতু খেতে পারে না, এইভাবেই আছে। আজকে তো তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ, হ্যাঁ অবশ্যই বাংলাদেশ জিতবে, এটা কোনো সন্দেহ নাই। আমরা কবুতর নিয়ে গবেষণা করতে পারি আসলে কোন দল জিতবে। হ্যাঁ কোন দল জিতবে? হ্যাঁ আসলে ও আমার কথা হয়তো বা বোঝে না।
এগুলো আমরা খুঁজে আমরা
যাইও না, ওর তলে যাইও না বাবা,
যাচ্ছি না, আমরা এখন ঘুরছি।
পোকা আছে, পোকা আছে।
ও এর মধ্যে এইটা বন বিড়াল।
তো এই হচ্ছে বিষয়। লাইভে একটু মজা বা আড্ডা দেওয়ার জন্য লাইভে আসা। এই কবুতর নিয়ে আসলে তার যে আসলে বিস্তার বিস্তারিত বলার জন্যই মূলত আজকে লাইভে আসছিলাম। সেটা হচ্ছে এই যে কবুতর, আমার প্রায় পঞ্চাশটা কবুতর ছিল, সেখান থেকে আসলে অনেকগুলো প্রায় তিরিশটা মতো খেয়ে গেছে, লাস্ট এই একটাই আছে।
কুমিরকে মেরে তক্তা বানিয়ে দেবো, তক্তা।
কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
এইটাও ফেলাই দেবো।
অবশ্যই আপনাদের কমেন্ট পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি।
আবার তারপরে পাঁচটা দূর করবো।
অনেকেই লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং আমার এই কবুতরের আসলে আমি কোনো নাম দিতে পারি না এখনো, যেহেতু ওই মনে করে যে আমি ওর মা বাবা, এখন সবকিছুই মনে করে। ওঠ, আয়, আয়, আয়,
ছবি আমি ছাড়বো না।
আয়, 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 আয়।
চলে বলি চলে গেল।
তো এরকম যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই আপনারা সব সময় কবুতর খেয়াল রাখবেন। আমার কবুতর একটা প্রিয়, প্রিয় প্রাণের ভিতর একটা। এই কবুতরের অনেক কাহিনী আছে, সেটা তো আপনাদের সামনে তুলেই ধরলাম, যে ওর মা বাবা বন বিড়ালে খেয়ে যায় এবং তারপর থেকেই আমি মানুষ করি এবং আমার সঙ্গেই ও থাকে। অবশ্যই আমার এই কবুতরের জন্য আপনারা সবাই একটা লাইক করে দিবেন এবং একটা নাম, নাম বলতে পারেন কি নাম দেওয়া যায়। এই দেখেন কেবলটা ওকে খাওয়াইলাম, গম খাইলাম, এতে জল ছিল।
ফাইট করেছি আমরা বন্দুক মারি।
সব মিলায় এ একটা পরিবেশ। ফানি ভিডিও দিবেন না ভাই, ফানি ভিডিও পরে, সামনে এশিয়া কাপ, অনেক খেলা, ব্রাজিল আর্জেন্টিনা সকলের খেলা আছে, সব মিলায় একটু ব্যস্ত, একবারে অত প্রেশার নিতে পারবো না। আসলে আমরা তো মানুষ, রোবট না। এই জন্য আসলে
কি যেন একটা বেঁচে রয়েছে ওই যে
এই জন্য আসলে তুই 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 সর, ওইখানে যাও, ওইখানে যাও।
সেটা বেঁচে রয়েছে।
তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
হ্যাঁ,
গালে কি দিছো?
সেটা বেঁচে রয়েছে ওই যে ওই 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 খাও জলের মধ্যে কি ওটা চিপসি ব্যাগি।
তো এই হচ্ছে বিষয়। আর আমার এই কবুতরের নাম কি দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলো এগুলো আমরা সাঁতার কাটে আনি।
আর একে প্রতিদিন অনেকক্ষণ সময় দেওয়া লাগে।
জলের মধ্যে থেকে জলের মধ্যে থেকে সবাই ফেলাই দেবো
এখানে আসছি প্রায় দশটার দিকে, এক দেড় ঘন্টা সময় দিলাম, খাওয়াইলাম ধরে ধরে।
দাদা দাদা তুই মধ্যে লাভ দে,
এখন এই পোষা প্রাণী আসলে কতদিন থাকবে বলতে পারি না। আপনাদের গ্রামের রাস্তা কি এখনো কাদা আছে?
দাদা লাভ দে, দাদা এটা লাভ দে।
হ্যাঁ, একটু শুকাইছে, এমনি কাঁচা পিচ, কাঁচা রাস্তায় একটু যেহেতু রোদ ছিল এই কয়দিন।
আমি
কিসে গেছিস ফেসবুকে দেখি রাম হয়েছে।
বোম
দেখা পায়।
এই ওখানে যায় না,
বোম মারতেছি, বোম বোম এই বোম বোম
সবাই কেমন আছেন অবশ্যই পাগল যাচ্ছে।
এই না পাবি।
পিছনে ক্যামেরা দিয়ে খালি।
বাবা রে, আমি গিলতে দেয় না।
ওই জায়গা কিন্তু ভাও আছে, যায় না, যায় না, যায় না।
ভাউত এটা ভাউ।
তো যাই হোক, আপনারা কি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। বেশিক্ষণ আসলে লাইভে থাকবেন।
তো আজকে বাংলাদেশের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ আছে, অবশ্যই আপনারা দেখবেন এবং সকলেই খেলাগুলো দেখবেন এবং উপভোগ করবেন।
লাইক দে, লাইক দে, ছোট মানুষ খেলা করতে গরু।
আর আমার এই কবুতর আমার একটা প্রিয় হয়ে গেছে, এখন ওকে সময় দিই। এক
ওকে মেরে তক্কর মেরে
আমরা এই চাঙিতেই সবসময় বেশিরভাগ আড্ডা দিই, অনেকেই আছে এখানে, এই চাঙিতে আড্ডা দিই। আ ফেলায় না, ফেলায় না।
ফেলাচ্ছি এখানে রেখে তারপরে।
তো যাই হোক, সকলে ভালো থাকুন। আবারও কোনো একদিন লাইভে আসবো। আবার যদি কবুতরটা আমার কাছে থাকে অবশ্যই লাইভে নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকুন, আবারও কোনো একদিন লাইভে আসবো।
সামনে একটা জিনিস আছে না, শেষ হয়ে গেছে।
হুম।